আজকে আমরা যে অঙ্কটা করবো সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2023-এর অনুরূপ একটা অঙ্ক। এখানে উদ্দীপক যেটা আছে সেটা এখানে বলছে যে একটা পিস্টনযুক্ত সিলিন্ডারে 2 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। এখন এটার একটা কার্নো চক্র দেখানো হয়েছে, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ। এক্স অক্ষ বরাবর আমাদের আয়তন, ওয়াই অক্ষ বরাবর আমাদের চাপ দেওয়া আছে, T1 দেওয়া আছে, T2 দেওয়া আছে। আমাদের প্রথম কাজ বলছে বি থেকে সিতে নিতে আসলে কৃত কাজ কতখানি। এখন আমরা কার্নো চক্র ক্ষেত্রে একটা বিষয় জানি যে এ থেকে বি হচ্ছে কি আমাদের কি প্রক্রিয়া, এ থেকে বি হচ্ছে কি আমাদের একটা সমোষ্ণ প্রক্রিয়া, বি থেকে সি হচ্ছে রুদ্ধতাপীয়, আবার সি থেকে ডি হচ্ছে গিয়ে সমোষ্ণ, আবার ডি থেকে এ হচ্ছে রুদ্ধতাপীয়। তাইলে বি থেকে সি, যেহেতু বি থেকে সি বলছে, এটা একটা আমরা অবশ্যই বুঝতে হবে একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো এখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে সূত্র সেটা অ্যাপ্লাই করলে আমরা আসলে এই অঙ্কটা ইজিলি করতে পারবো যে W is equals to NR by gamma minus 1 into T1 minus T2। এখন এক্ষেত্রে কী করতে হবে যে আমরা জাস্ট মান বসাই দিব যে এন এর মান দেওয়া আছে 2, আর এর মান 8.31, T1 দেওয়া আছে, T2 দেওয়া আছে এবং গামা হয়েছে 1.33। এখানে গামার মান 1.33 কেন? কারণ হচ্ছে একটা বহু পারমাণবিক গ্যাস, বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান 1.33। এখন আমরা একটু ক্যালকুলেশনটা করে দেখাই যে আমাদের ক্যালকুলেশনটা আসলে কী আছে। এখানে আমাদের ক্যালকুলেশন হচ্ছে 2 into 8.31 into 200 divide by 0.33। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট হুবহু মিলে গেছে। এখন আমাদের পরের প্রশ্নটা কি বলতেছে? আমাদের পরের প্রশ্নটা বলতেছে প্রক্রিয়াটি প্রত্যাবর্তী প্রক্রিয়া কি না। তো কোনো প্রক্রিয়া প্রত্যাবর্তী হলে তার প্রধানতম শর্ত হচ্ছে কি যে তাকে অবশ্যই তার মধ্যে এন্ট্রপির পরিবর্তন শূন্য হতে হবে। তো যেহেতু আমাদের এখানে চারটা ফেজ আছে, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ, তাইলে আমরা এই চারটা ফেজের যে আমাদের এন্ট্রপি আছে সেটা বের করে যোগ করে দিলে আমরা বুঝতে পারবো আসলে এন্ট্রপির পরিবর্তনটা আমাদের কি হচ্ছে সেখানে। আচ্ছা, এখন আমরা জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া এন্ট্রপি স্থির থাকে, শুধুমাত্র সমোষ্ণ প্রক্রিয়া এন্ট্রপি চেঞ্জ আছে। তাইলে এখানে আমাদের কাজ আর একটু সহজ হয়ে যাবে, কারণ হচ্ছে কি রুদ্ধতাপীয় প্রক্রিয়া তাহলে আর আমাদের এন্ট্রপি বের করতে হবে না, শুধুমাত্র আমাদের দুইটা ফেজে এন্ট্রপি নির্ণয় করতে হবে, একটা হচ্ছে কি এ থেকে বি আর একটা হচ্ছে সি থেকে ডি। তো এখন এ থেকে বি যেহেতু প্রক্রিয়া দুইটা হচ্ছে, প্রক্রিয়াটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, এবং সমোষ্ণ প্রক্রিয়া আমরা আরেকটা বিষয় জানি যে আমাদের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ডি ইকুয়ালস টু 0, মানে কোনো চেঞ্জ নেই। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা লিখতে পারি dQ equals to dU plus dW AB। এখন যেহেতু ডিইউ 0, তাহলে আমরা লিখতে পারি dQ AB equals to dW AB। এখন সমোষ্ণ প্রক্রিয়া কাজ হচ্ছে গিয়ে nRT ln V2 by V1, যেহেতু আমাদের এখানে টেম্পারেচার T1, তাই আমরা T1 বসাই দিয়ে আমরা সূত্রটা করে ফেললাম। তো আমাদের এন্ট্রপি সূত্র হচ্ছে DS equals to dQ by T। এক্ষেত্রে যেহেতু এবি, তাই আমি এখানে লিখে দিলাম DS AB equals to dQ AB by T1। এখন এখানে মান বসাই দিলে আমাদের T1 T1 কাটা যাবে, রয়ে যাবে nR ln V2 by V1। এখন আমরা মানটা বসাই দিয়ে জাস্ট ক্যালকুলেশন করি। তো মান বসাই দিলাম 2 into 8.31 ln V2 by V1-এর মান। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনটা কী হবে, যে আমাদের যেহেতু মান আগে বসানোই আছে, আমরা শুধু লনের মানটা নিব। লন আমাদের কত এখানে আছে, উপরে হচ্ছে গিয়ে 4 into 10 to power minus 3 divided by হচ্ছে গিয়ে আমাদের কত 2 into 10 to power minus 3। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেজাল্ট মিলে গেছে 11.52, ডিএসএবি হচ্ছে 11.52। এখন যেহেতু বিসি হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, তাই আমাদের এন্ট্রপির নির্ণয় করতে হবে না, ডিএসবিসি ইকুয়ালস টু 0। এখন সি থেকে ডিতে আমাদের শুধু এন্ট্রপি নির্ণয় করতে হবে, ঠিক আছে। সি থেকে ডিতে গেলে আবার মনে রাখতে হবে, আবার ডি থেকে এরও এন্ট্রপির কোনো চেঞ্জেস থাকবে না, ওটাও 0। তো ডিএসসিডিতে আমাদের শুধু এন্ট্রপিটা বের করতে হবে। এখন ডিএসসিডিতে আমরা একটু আগে যে সূত্রটা অ্যাপ্লাই করছি যে DSCD equals to dQ2 by T2, এই সূত্রটা জাস্ট হুবহু বসাই দিলাম এখানে। তাহলে T2 T2 কাটা হয়ে যাবে, আর রয়ে যাবে nR ln V4 by V3। কিন্তু এখানে আমাদের আসলে V4 আর V3-র মান দেয়া নাই, যেহেতু আমাদের V4 আর V3-র মান দেয়া নাই, তাই আমরা কি করব, আমরা আসলে V4 V3 মান বের করব রুদ্ধতাপীয় প্রক্রিয়া দুইটা ব্যবহার করে। তো বি এবং বি থেকে সি এর যে প্রক্রিয়াটা সেটা ছিল রুদ্ধতাপীয় প্রক্রিয়া, সেখান থেকে আমরা ওই যে T1 V1 to the power gamma minus 1 এই সূত্র ব্যবহার করে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মাধ্যমে আমরা V3টা বের করব, কারণ আমাদের V2 দেওয়া আছে। তো আমরা যদি এই যে চিত্রটার দিকে তাকাই, জাস্ট বি থেকে সি, এখানে V2 আর V3 হয়েছে আর T1 T2 আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি V3টা বের করতে পারি তাহলে আমাদের কাজ অনেকটা হয়ে যাবে, যে T1 V2 to the power gamma minus 1 equals to T2 V3 to the power gamma minus 1, এখানে T1 T2 equals to V3 by V2 to the power gamma minus 1 V3 by V2। এখন T1 by T2 to the power 1 by 1 by gamma minus 1 লেখা যায়। কীভাবে লেখা যায়? আমরা x square equals to 2 লিখি, যখন এটাকে রুট করি তাহলে x equals to 2 root লিখি, এই রুট টু মানে কি 2 to the power 1 by 2, এই পাওয়ারটাই 1 বাই 2 হয়ে গেছে। 1 বাই 2 মানে হচ্ছে আরও সংক্ষেপ করা যায় 2 to the power minus 2। এখন এখানে তাহলে আমাদের সূত্রটাকে V2 into T1 by T2 to the power 1 by gamma minus 1। এখন এখানে আমরা মান বসাইলাম 4 into 10 to power minus 3 500 divide by 300 to the power 1 by 1.33 minus 1। এখন এই ক্যালকুলেশনটা আমরা একটু করি, করলে আমরা আমাদের আর একটু ভালোভাবে মানটা চলে আসবে যে আসলে কী আসে। আমাদের আছে হচ্ছে গিয়ে এখানে 4 আছে, 4 এক্সপোনেনশিয়াল মাইনাস 3, তারপর আছে কি আমাদের 500 ডিভাইড বাই 300, আমাদের পাওয়ার হচ্ছে গিয়ে কত -0.33। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেজাল্ট 0.003379। তো এটাকে আমরা একটু শর্ট করে 3.38 into 10 power minus 3 লিখে দিলাম।
এখন সেই ডিএ বরাবর ওই একই ঘটনা ঘটলো, যে ডিএ বরাবর যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এখন ওইটা ব্যবহার করে আমরা আসলে এই ভি ফোরের মানটা বের করতে পারি। তো ওই একইভাবে V4 equals to V1 to the power T1 by T2 to the power 1 by gamma minus 1 এটা লিখতে পারি। তো এখন মান বসাই দিই, মান বসলে 2 into 10 to power minus 3 500 divide by 300, এই একই ক্যালকুলেশন। সো এখানে আমরা একটু যদি আবার ক্যালকুলেশনটা করি, এখানে সবই একই থাকবে, শুধুমাত্র 4টা 2 হয়ে যাবে। তাহলে আমরা সেটা করি, যেখানে আমরা দেখতে পাচ্ছি 0.0001689 হয়ে গেল। তো ওই মানটাকে আমরা চেঞ্জ করে এখানে ভি ফোরকে লিখলাম হচ্ছে 1.69 10 to power minus 3। তো এখন ডিএসসিডি বরাবর যে আমাদের এন্ট্রপির মানটা আছে সেটা দেখলাম nR ln V4 by V3, আমরা যে মানগুলো পেয়েছি জাস্ট সেগুলো আমরা বসাই দিব। তাহলে এন এর মান আমাদের হচ্ছে গিয়ে 2, আর আমাদের গ্যাস ধ্রুবক 8.31 ইন্টু লন আমাদের কত 1.69 exponential minus 3 divided by হচ্ছে কি আমাদের কত 3.38 exponential minus 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানটা আসছে কি minus 11.52 joule per kelvin. তাহলে আমরা দেখতে পাইতেছি যে একটা আসছিল আমাদের প্লাস 11.52 আর হচ্ছে মাইনাস 11.52। আর আমাদের লাস্টের ফেজে যেহেতু ওটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, অর্থাৎ ডি থেকে এ হচ্ছে গিয়ে ডি থেকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, সেহেতু সেখানে আমাদের ডিএটা আসলে শূন্য হবে। এখন তাহলে আমরা সবকটা ফেজ যেহেতু পেয়ে গেলাম, সেহেতু আমরা এখন এই সবগুলো ফেজকে যোগ করে দিলেই আমরা দেখতে পাবো যে আমাদের আসলে ঘটনা কী ঘটতেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি DS equals to DS AB, DS BC, DS CD plus DS DA. এখানে আমরা মান বসাই দিলাম, মান বসাইলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি ডিএস ইকুয়ালস টু 0 হয়ে যাচ্ছে আমাদের। এর মানে এটা একটা আমরা বলতে পারি প্রত্যাবর্তী প্রক্রিয়া। এই আমাদের অঙ্ক শেষ হয়ে গেল।